এখানে অনেক আলোচনা হয়েছে এবং আমাদের অত্যন্ত বিজ্ঞ রাজনীতিক, সমাজকর্মী, শিক্ষক, আপনার টেলিভিশনে কাজ করেন যারা, যারা মানে আপনার পাবলিক অপিনিয়ন তৈরি করেন, তারা বক্তব্য রেখেছেন। আমি তো একেবারে রাজনীতির মাঠ কর্মী, খুব বেশি কথা বলতে চাই না, আর এখন খুব বেশি কথা বলাও সমীচীন নয়, কারণ এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তাদেরকে আমরাই মনোনয়ন দিয়েছি, সবাই একসাথে, ছাত্ররা, রাজনীতিবিদরা, আমরা সবাই এই প্রত্যাশা নিয়ে দিয়েছি যে তারা এই দেশের যে জঞ্জালগুলো পনেরো বছরে, ষোলো বছরে আওয়ামী লীগ সৃষ্টি করে গেছে, সেই জঞ্জালগুলোকে সরিয়ে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে করে সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই যুবকদের চাওয়া, তরুণদের চাওয়া যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা তৈরি করতে পারি। আমরা নির্বাচনের কথা বেশ বলছি, বারবার বলছি, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আপনি এত নির্বাচনের কথা বলেন কেন? কারণ আমি মৌলিকভাবে গণতান্ত্রিক বিশ্বাসী একজন মানুষ। আমি বিশ্বাস করি যে জনগণের পার্টিসিপেশন ছাড়া কোন সংস্কার, কোন উদ্যোগ কখনোই সফল হতে পারে না, এবং জনগণের অ্যাক্টিভ পার্টিসিপেশন সম্ভব একমাত্র একটা পার্লামেন্টের মাধ্যমে, নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে। ওটাকে যদি ঠিকমতো কার্যকর করা যায় তাহলে আপনার পুরো জিনিসগুলোকে একটা ওই গণতান্ত্রিক চর্চার মধ্যে, গণতান্ত্রিক কালচারের মধ্যে নিয়ে আসা সম্ভব হয়। সমস্যাটা ওই জায়গায় যে বাংলাদেশে গণতন্ত্রের চর্চা না হওয়ার কারণে এখানে গণতান্ত্রিক যে একটা সংস্কৃতি, সেই সংস্কৃতিরই গড়ে ওঠেনি। প্রত্যেকের মধ্যেই আপনার কেমন একটা স্বৈরতান্ত্রিক একটা চিন্তা ভাবনা, একটা এক কর্তৃত্ববাদিতার চিন্তা ভাবনা এখানে একটু বাসা বেঁধে গেছে। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমরা খুব দ্রুত অসহনশীল হয়ে যাই। ডেমোক্রেসির মূল কথাটা হচ্ছে কিন্তু সহনশীলতা, অর্থাৎ আমি তোমার সঙ্গে বিরোধিতা করবো, তুমি আমার সঙ্গে বিরোধিতা করবে, কিন্তু বিরোধিতা সহ্য করবার মানসিকতা গণতন্ত্রের থাকতে হবে। ওটাই হচ্ছে গণতন্ত্র। এখানে আমরা যে বিরোধিতা করবে তাকে আমরা কখনোই সহ্য করতে চাই না, মুহূর্তের মধ্যে উড়িয়ে দিতে চাই। তো যাই হোক, আমি ওই বিষয়গুলোতে যাচ্ছি না এখন। আমি শুধু যেটা বলতে চাই যে এই সরকারকে সময় দিতে হবে। এই সরকার, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা কাজ করছেন। অনেকেই বলেন যে আমরা, আমি একটু অবাক হই যে মিডিয়া মধ্যে অনেকেই তারা কোনো সাফল্য দেখতে পান না।
এই তিন মাস সময়ের মধ্যে এরা অনেক কাজ করেছে, অস্বীকার করার তো কোনো উপায় নেই। সংস্কারের জন্য তারা কমিশনগুলো গঠন করেছে, আইন পরিবর্তন করেছে, আইনগুলোকে নিয়ে কাজ করছে। বেশ কিছু এই ফ্যাসিবাদের যারা দোসর তাদেরকে ধরেছে, আটকে রেখে আটকেছে, তাদের বিচারের জন্য ব্যবস্থা নিচ্ছে। এই বিষয়গুলোতে কাজ কিছু কিছু হচ্ছে, সবকিছু একসাথে সম্ভব নয়। আমি আপনাদেরকে, তরুণদেরকে বিশেষ করে যারা এখানে আছে বসে আছেন, ওই অনুরোধটুকু করবো যে আপনারা একটু ধৈর্য ধরবেন। নিশ্চয়ই আমরা বিশ্বাস করি যে যাদের নেতৃত্বে এই সরকার চলছে তাদের নেতৃত্বে একটা, আর যেহেতু ছাত্ররাও এর মধ্যে আছে, তরুণরাও এর মধ্যে আছে, আমরা বিশ্বাস করি তারা নিশ্চয়ই সেই জায়গাটুকু পৌঁছাতে পারবেন। একটা কথা আমাদেরকে অত্যন্ত জরুরিভাবে মনে রাখতে হবে যে এইবার যে সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগ যেন আমরা কোনো মতেই হাতছাড়া না করি। কারণ এইবার এই সুযোগ হারিয়ে গেলে আমাদের জাতি হিসেবে অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আমি কথাগুলো খুব জোর দিয়ে বলতে চাই। আরেকটি কথা আমি বলতে চাই যে আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তার কারণে ফ্যাসিবাদীরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে বিভিন্ন জায়গায়, এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিছু কিছু মিডিয়া তাকে প্রমোট করছে, যেটা আমি মনে করি কখনোই জনগণের জন্য কোনো শুভ বয়ে আনবে না। আমি অনুরোধ করব যারা এই ধরনের প্রচারণা চালাচ্ছেন তারা দয়া করে এটাকে বন্ধ করুন। আমি এটাও অনুরোধ করব তরুণদেরকে, যুবকদেরকে, যারা আপনারা এত বড় একটা অসাধ্য সাধন করেছেন, এই প্রবণতা যেন বন্ধ হয় তার জন্য আপনারা কাজ করবেন। আমি বক্তব্য দীর্ঘ করব না, কারণ আমাদের সামনে যে সংকট আছে সেই সংকটের উত্তরণের একমাত্র পথ ধৈর্য ধরে আমাদের যে কাজগুলো, সেই কাজগুলো সংস্কার এবং নির্বাচন, সেই জিনিসগুলোকে আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, সেই কাজগুলো আমাদের করতে হবে।